বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করব নারিকেলের পুডিং। ডাবের পুডিং তো অনেক খেয়েছেন, নারিকেল পুডিং কি খেয়েছেন? আমি আজকে নারিকেলের পুডিং তৈরি করে দেখাবো। সমুদ্র বিলাস আমার খুব পছন্দ, তো আমি সমুদ্র বিলাসের সেই থিম রেখে আজকের এই পুডিংটা তৈরি করব। নীল নীল পানি আর সাথে সাদা সাদা ফেনা, আহ কি যে শান্তির, চোখে দেখতেও শান্তির, খেতেও অসম্ভব মজার। তো চলুন দেখে নেওয়া যাক এই নারকেলের পুডিং তৈরি করতে কী কী লাগছে। এখানে আমি একটা নারকেল নিয়ে নিয়েছি, এটার মুখটা ছিদ্র করে আমি যে প্যানে এই জেলটা তৈরি করব সেই প্যানে পানিটাকে ঢেলে নিয়েছি। চেষ্টা করবেন পানিটাকে ছেঁকে নিতে, ছেঁকে নিলে এটার ভিতরে নারকেলের খোসা টোসা এগুলো কিছুই থাকবে না। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ চিনি, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আগার আগার পাউডার আর 2 থেকে 3 ফোঁটা ব্লু ফুড কালার। তো সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
এখন এটাকে একটা সাইডে রেখে নারকেলের খোসা থেকে নারকেলটাকে ছাড়িয়ে নিয়ে আমি উপর থেকে পাতলা যে স্কিনটা সেটা একটা পিলারের সাহায্যে পিল করে নিয়েছি। সেই খোসাগুলো ফেলে দিয়ে এখন এই পিলারের সাহায্যেই দেখতেই পাচ্ছেন চিকন করে এটাকে পিল করে নিলেই কিন্তু আমাদের নারকেলটা চিকন করে কোরানো হয়ে যাবে। তা নয় এরকম ভাজি কাটার দিয়ে আপনারা এটাকে কুড়িয়ে নিতে পারেন। এরপর একটা প্লেটের উপরে আমি 4টা কাপ নিয়ে নিয়েছি। কাপের উপরে নারকেলগুলোকে দিয়ে সেট করে নিচ্ছি, যাতে করে জেলটা রেডি হওয়ার সাথে সাথে এটার উপরে ঢেলে দিতে পারি। তো এটা একটা সাইডে থাক। চুলায় আমি প্যানটা বসিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আঁচে এটাকে নেড়ে চেড়ে বলক তুলে নিতে হবে। বলক চলে আসলে এটাকে 2 থেকে 3 মিনিট জাল করে নিতে হবে, এর বেশি কিন্তু জাল করা যাবে না। তো আমাদের এটা কিন্তু বলক চলে আসছে। আর অনেকে প্রশ্ন করতে পারেন এটার ভিতরে কেন চিনি দিয়েছি। চিনি দিয়েছি এই জন্যই, যেহেতু নারকেলের পানিটা কিন্তু মিষ্টি একটু কম হয়, ডাবের পানি হলে মিষ্টিটা একটু বেশি হতো।
এই জন্য চিনিটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। এখন এটা কিন্তু বলক চলে এসেছে। বলক আসার পরে 2 থেকে 3 মিনিট আমি এটাকে জাল করে নিয়েছি। এটাকে গরম অবস্থায় যে আমরা নারকেলটা সেট করে রেখেছিলাম এর উপরে ঢেলে দিতে হবে, তা নয় কিন্তু এটা খুব দ্রুত জমাট বেঁধে যাবে। এটার ভিতরে যেহেতু আগার আগার আছে, এটা খুব দ্রুতই জমাট বেঁধে যাবে। তো কাপগুলোর ভিতরে এই পুডিংয়ের জেলটা দিয়ে উপর থেকে আরও কিছুটা নারকেল দিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আমি এটাকে বের করে নিয়েছি। এর মধ্যে আমাদের পুডিংটা কিন্তু একদম রেডি। আমি উপর থেকে কিছুটা পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারেন। তো দেখলেন তো কত সহজেই এই পুডিংটা তৈরি করা যায়। আর এই প্রচণ্ড গরমে এই পুডিংটা একবার তৈরি করে ফ্রিজে রেখেও কিন্তু আপনারা যখন তখন খেতে পারবেন। আমি একটা পুডিং আপনাদেরকে বের করে দেখিয়ে দিচ্ছি। একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে ছাড়িয়ে নিয়ে এইভাবে চাপ দিলে কিন্তু পুডিংগুলো বের হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন কত পারফেক্টভাবে এবং খুবই সুন্দরভাবে এই পুডিংটা সেট হয়ে গিয়েছে। আমি কেটে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা জেলো টাইপের। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজার, আলহামদুলিল্লাহ। আপনারা বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন, না ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।